হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সকলকে। কেমন আছো? আমরা দেখো নেপালে গিয়ে পশুপতিনাথ মন্দিরে চলে গেছিলাম। কত ভিড় দেখো। নেপাল হচ্ছে বৌদ্ধিক জায়গা, বুদ্ধদেবের জন্মস্থান নেপাল লুম্বিনীতে। কিন্তু আমরা এখানে গিয়ে দেখো পশুপতিনাথ মন্দিরে চলে গেছিলাম। পশুপতিনাথ মন্দির হচ্ছে অনেক পুরনো একটি মন্দির নেপালের। দেখো চারিদিকটা, এই যে ভূমিকম্প হয়ে অনেক অনেক মানে ভেঙে ভেঙে গেছিলো, সেগুলোই আবার ঠিকঠাক অনেকটা করেছে, কিন্তু পুরনো, অনেকটাই পুরনো। আমরা সবাই মিলে পুজো টুজো দিয়ে দেখো দর্শন করে আমরা চারিদিকটা ঘুরে নিলাম। কত ভিড় সে কি বলবো। আর এখানে এত এত সুন্দর সব পুরনো সব কারুকার্য করা ঘরগুলো দেখো কত সুন্দর। তোমরা কে কে গেছো পশুপতিনাথ মন্দিরে একটু জানিও, খুব ভালো লাগবে। আর এখানে নেপালে এত পায়রাতে ভর্তি, যে কোনো ধর্মীয় স্থানে মানে নেপালের যে কোনো মন্দিরেই এত পায়রা, এত পায়রা, পায়রাদেরকে খেতে দেয়, ভর্তি ভর্তি চাল পড়ে রয়েছে। তারা পায়রাগুলো উড়ে উড়ে এখানে এসেই বসছে। খুব সুন্দর লেগেছে, দেখতে থাকো।